দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো আজকে আমরা রান্না করতে গিয়েছিলাম এমন একটা জায়গায় যেখানে ছিল শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস কিন্তু পাঁচই সেপ্টেম্বর কিন্তু হয়ে গেছে, কিন্তু আমাদের কিন্তু শিক্ষক দিবস কিন্তু আজকে। তো যাই হোক, আমাদের কিন্তু এখানে রান্না করে খুবই মজা লেগেছে। আর রেসিপি ছিল বিরিয়ানি, তো চিকেন বিরিয়ানি রেসিপি ছিল, আমি আর আমার এই বন্ধুটা মিলে রান্না করেছিলাম। তো যাই হোক, আমাদের কিন্তু এই বায়নাটা হয়েছিল আগামী চার তারিখে বায়নাটা হয়েছিল, আর পাঁচ তারিখে রান্নার কথা ছিল বিরিয়ানি। কিন্তু স্টুডেন্ট মানে এত পরিমাণে ছিল যে কারণে কিন্তু আমাদের সেই দিন হয়নি। যেহেতু একটা মাস্টারের কাছে তো সবাই পড়ে না, ভিন্ন ভিন্ন ধরনের কিন্তু ছাত্ররা এক এক মাস্টারের কাছে পড়ে। তো একই দিনে যদি সবই শিক্ষক দিবস যদি একই দিনে হয় তাহলে কিন্তু কয়বারই খাবে ছাত্ররা। তো এটা ভেবে আর কি এই রান্নাটা তৈরি করা হয়েছিল আগামী বুধবারে। এই বুধবারে কিন্তু এটা আমরা তৈরি করেছিলাম চিকেন বিরিয়ানি। তো সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো এটা আমার বন্ধু আর কি বিরিয়ানি তৈরি করেছিল, একদম দাদা বৌদি বিরিয়ানি। দাদা বৌদি যেভাবে বিরিয়ানি তৈরি করে সেম টু ওইভাবে বিরিয়ানিটা তৈরি করা হয়েছিল। আর সত্যি কথা বলতে কি, বিরিয়ানিটার টেস্টটাও অনেক সুন্দর হয়েছিল, ছাত্ররা খেয়ে আমাদের অনেক প্রশংসা করেছে। আর সত্যি কথা বলতে অনেকটা কষ্ট হয়েছে, দুজন মিলে আমরা রান্না করেছিলাম কোটা বাসা। আর যাই হোক, দিদি এখন দিয়ে দিচ্ছে ঘি। দিদি এই ঘিটার নাম হলো দিদি ঘি, মানে একটা দিদি তৈরি করে এই ঘিটা। তো এটা হলো দিদি ঘি। তো এই ঘিটা কিন্তু খুবই সুস্বাদু, মানে আমাদের একদম ঘরে ঘরোয়া তৈরি আর কি। আর এর মধ্যে কিন্তু চিকেনের একটু ঝোল দিয়ে দিচ্ছিল। আর বিরিয়ানিটা কিন্তু আমাদের কিন্তু বারো কিলো চালের ছিল, আর এখানে একটুখানি ঝোল কিন্তু মানে মাংসের যেই কেবিটা ওটা আর কি দিয়ে দিচ্ছিল। তো যাই হোক, এটা দিলে কিন্তু মাংসটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, বিরিয়ানি রেসিপি কিন্তু আমি আগেও করেছি, কিন্তু বাড়িতে কিন্তু এত ভালো করে করিনি যেটা কিন্তু এইভাবে সুন্দর করে করা হয়েছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এই ভাইটাও ভিডিও করছিল, আমরা দুজন মিলে ভিডিও করছিলাম আর খুব হাসাহাসি হচ্ছিল। যেহেতু কি বলতো, মানে সবাই একসাথে থাকলে না, মানে এই কাজের মধ্যে থাকলে নিজেকে নিজের খুব ভালো লাগে। আর এই কারণেই কিন্তু আমি ভিডিওটা কিন্তু তেমনভাবে করতে পারিনি, যেহেতু কিন্তু আমরাই রান্না করতে গেছি, মানে আমাদেরকে আর কি রান্না করতে গেছি আমরা, আমরা ভিডিও করলে একটু কেমন দেখাই বলো, বলবে রান্না করতে এসছে আবার ভিডিও করছে, একটু কেমন দেখায়, যে কারণে কিন্তু আমি সেভাবে ভিডিও করতে পারিনি। লাস্ট মুহূর্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করার জন্য রেখেছিলাম। তো যাই হোক, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছে কেওড়া জল, গোলাপ জল আর আতর কিন্তু এর মধ্যে দিয়ে দিল। এখন কিন্তু সুন্দর করে আর কি ঢাকা দেবে। তো যাই হোক, আমাদের কিন্তু বিরিয়ানি পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে আরেকটা শেয়ার করব, সেটা হচ্ছে বিরিয়ানির রেসিপির প্রথমটুকু। তো যাই হোক, এখানে কিন্তু তৈরি করা হচ্ছিল, মানে বিরিয়ানি তৈরি করার পরে কিন্তু আমাদের কিছু মাংস বেঁচে গেছিলো, যেটা আর কি মাংস যেই সাইড যেগুলো থাকে, গিলো মাটি, ঠ্যাং, সেগুলো কি এখন আর কি রান্না করা হবে। আর এই যে দেখতেই পাচ্ছ রাবণের মতন মুড়ি মাখিয়ে খাচ্ছে, মানে রাঁধুনি এইভাবে খায় এটা কিন্তু ভাবা যায় না, ভাবারও বাইরে, মানে কি বলবো আর প্রচণ্ড। আর যাই হোক, এখানে গিয়ে একটা ভালো জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে লজ্জাপতি গাছ। তো যাই হোক, আমার খুব প্রিয় এই গাছটা, আমি খুব ভালোবাসি। আমার অনেক দিনের শখ ছিল একটু লজ্জাপতি গাছে, মানে কি বলতো, লজ্জাপতি গাছ এমনই জিনিস যেটার উপর পা মানে হাত রাখলে পরে কিন্তু সেই পাতাগুলো বন্ধ হয়ে যায়। তো এই কারণেই কিন্তু আমি কিন্তু লজ্জাপতি গাছটা খুবই ভালোবাসি, কারণ আমার অনেক দিনের শখ ছিল বাড়িতে একটা লাগাবো, কিন্তু আমি যেই বাড়িতে গেছিলাম এই লজ্জাপতি গাছ ছিল। সেখানে আমি খুব মজা করছিলাম, রান্নার সাথে সাথে কিন্তু খুবই মজা করেছি। আর আমার কিছু রোজগারও হয়েছে, যেটা আমার কৃষ্ণকালী মায়ের পুজোর জন্য কিন্তু আমি রেখে দিয়েছি, কারণ সামনেই মায়ের পুজো, যে কারণে কিন্তু আমি রান্না করতে গেছিলাম। তোমরা হয়তো ভাবতে পারো যে রান্না করতে কেন গেছে, অ্যাকচুয়ালি কী বলো তো, টাকার জন্য কিন্তু রান্না করতে গেছে। আমার ওই বন্ধু রান্না করে, তো ওকে বলেছিলাম যে দেখ আমি সামনে তো আমার বাড়ি পুজো, আমার তো টাকা পয়সারও প্রয়োজন, তুই ও পার্লারের কাজ করে, যদি কেউ বিউটি পার্লারের মানে সাজাতে চাও, বিয়ের কনে সাজাতে চাও, তাহলে কিন্তু তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও। তাহলে কিন্তু আমার এই বন্ধুটা কিন্তু সাথে মানে রান্নার সাথে সাথে কিন্তু পার্লারেরও কাজ করে। তো যাই হোক, তোমাদের সম্পূর্ণ শোনালাম। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর তার থেকে একটা ভালো একটা জিনিস দেখো, এখানে কিন্তু অনেক বেসন হয়েছিল, মানে এই গাছ থেকে কিন্তু আমি ওই বেসনগুলো কিন্তু এনেছিলাম বাড়িতে লাগানোর জন্য। আর এই পাতাগুলো আমি হাত দিচ্ছি আর বারবার করে বন্ধ হয়ে যাচ্ছে, এটা দেখে না আমার আরও ভীষণই ভালো লাগছিল। আর সত্যি কথা বলতে অনেক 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 এনজয় করেছি, খুব মজা করেছি। আর সন্ধ্যের সময় ভিডিওটা আর করতে পারিনি, কারণ আমরা সন্ধ্যের সময় চলে এসেছিলাম, আমাদের রান্না চারটে নাগাদ কমপ্লিট হয়ে গেছিলো। তো এখানে একটা সুন্দর টিয়া পাখি ছিল, আর আমি ডাকছিলাম মিটুকে, মিটু মিটু বলে, আর খুবই সুন্দর। আর সারাদিন আমরা রান্না করছি, আর ও আমাদের সাথে ছিল, আমাদের সাথে আমাদের সাথে রান্নার মানে রান্না যা যা করছিলাম ও দেখছিল, আর আমরা রান্না করছিলাম, খুবই মজা করেছিলাম। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। অনেকটা সময় ধরে আমি এই ভিডিওগুলো এডিটিং করেছি, আর বাদ বাকি ভিডিওগুলো তোমাদের নেক্সট ভিডিওয় আসবে, ঠিক আছে? ততক্ষণ অবধি তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তো আজকের মতন বাই বাই।